Hello everyone, welcome back to my channel Moumita vlog. I hope তোমরা সকলেই ভালো আছো আর আমি কিন্তু ভীষণ ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভ্লগের সঙ্গে। তো আশা করছি আজকের ভ্লগটা তোমাদের খুবই ভালো লাগবে, কারণ আজকের ভ্লগটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং। তো চলো একদমই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। সো গাইজ, আমরা সকাল সকাল রেডি সেডি হয়ে চলে গিয়েছিলাম আমার দিদির বাড়িতে। তো কেন গিয়েছিলাম I hope তোমরা এতক্ষণে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গিয়েছো যে আমি দিদির বাড়িতে কেন গিয়েছিলাম আর কি কারণে গিয়েছিলাম আর ভিডিওটা কি সম্পর্কে হতে চলেছে। তো হ্যাঁ, আজকে আমার সোনামায়ের বার্থডে স্পেশাল ভিডিও হতে চলেছে। তো এখানে দেখো ওদের মধ্যে একটা নিয়ম আছে, মাথায় ধান দুব্য দিয়ে ওকে হলুদ মাখিয়ে এখন স্নান করানো হবে। তো এখানে দেখতেই পাচ্ছ টোটাল পাঁচজন মিলে ওকে এখানে মানে ধান দুব্য দিচ্ছিল মাথায়। আর এখানে আমার সোনামায়ের হাসিটা দেখো কতটা মিষ্টি লাগছে ওকে দেখতে। দেখো এরপর কিন্তু ধান দুব্য দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু সকলে মিলে ধরে ওর মাথায় জল ঢালবে। তো ওর যেহেতু এটা পাঁচ বছরের বার্থডে, সেই জন্য কিন্তু এত নিয়মকানুন করা হচ্ছে। তো ওর স্নান করানো হয়ে গেলে এরপর কিন্তু আমি ওকে রেডি করিয়ে দেব, তারপর কিন্তু থালা সাজিয়ে ওকে খেতে দেওয়া হবে, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছিল ও আর ওরও কিন্তু খিদে পেয়ে গিয়েছিল, সেই জন্য কিন্তু এতটা তাড়াহুড়ো করছিল সকলে মিলে।
A few moments later.
So guys, আমাদের সোনামায়ের স্নান করানোর পর কিন্তু ওকে আমি রেডি করিয়ে দিয়েছি। তো সেই সময় কোনো ভিডিও করতে পারিনি। তো এখানে দেখো আমার সোনামাকে একটা কিন্তু সুন্দর নতুন জামা পরে রেডি করিয়ে দিয়েছি। যাই হোক, তারপরে কিন্তু এখানে আমার দায়িত্ব পড়েছে সোনামায়ের মানে ভাতের থালা সাজানো। তো এইসব কাজ করতে আমার যেহেতু ভালোই লাগে, সেই জন্য যেমন কথা তেমন কাজ আমি কিন্তু এখানে সাজাতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু অনেক ধরনের রান্না হয়েছিল। তো যাই হোক, সাজিয়ে নিই, তারপরে আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করব যে ঠিক কী কী রান্না হয়েছিল। এখানে দেখতেই পাচ্ছ আমার বলতে না বলতে প্রায় সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করে নেওয়া যাক যে কী কী রান্না হয়েছিল। সো গাইজ, আমাদের বাঙালিদের মধ্যে জন্মদিন মানেই কিন্তু পাঁচ রকমের ভাজা করতেই হবে। তো এখানে দেখতেই পাচ্ছ ভাত, ডাল, আলু চিপস, পাঁপড় ভাজা, মাছ ভাজা, পটল ভাজা, ওখানে করেছিল কুমড়ো ভাজা আর কলা ভাজা, এদিকে করেছিল হচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, আর এখানে ছিল পায়েস, মাছ, পটল চিংড়ি, ওখানে মাছের মাথা দিয়ে ডাল, চাটনি, আর এখানে পাঁচ রকমের মিষ্টি দই, আর ওখানে ফাস্টফুডের কিছু জিনিস ছিল। তো আরও কিছু রান্না করার প্ল্যান ছিল কিন্তু করতে পারিনি, অনেকটাই যেহেতু বেলা হয়ে গিয়েছিলো সেই জন্য। তো এখানে দেখতেই পাচ্ছ আমার সাজানো হয়ে গেছে, আর সাজানোটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো গাইজ এরপর কিন্তু আমার সাজানো কমপ্লিট হয়ে গেলে আমাদের সোনামা খেতে বসে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছ ওকে আমি একটু শান্ত হয়ে বসতে বলছি, কিন্তু ও কোনো মতেই শান্ত হয়ে বসবে না। যাই হোক, এখানে কিন্তু দুই ভাই বোন মিলেই বসেছিল, কারণ ওর দাদাও যেহেতু ছোট ছিল সেই জন্য ওর পাশে বসার জন্য বায়না করছিল। তো এখানে সকলে ওকে পাশে বসতে বলল, এখানে দুজন মিলেই বসেছিল। এরপর কিন্তু একে একে দেখতেই পাচ্ছ সকলে মিলে আশীর্বাদ করে নেবে। তো এখানে প্রথমেই কিন্তু আমার দিদি আশীর্বাদ করতে বসে গেছে আমাদের সোনামাকে। তো এখানে দেখতেই পাচ্ছ ও কেমনভাবে বসে আছে আর শুধু আমার দিকে তাকাচ্ছিল। তো এখানে দেখো যা যা নিয়ম আছে আর কি সেগুলোই করে নিচ্ছিল। তো গাইজ তোমাদের মধ্যে এই নিয়মগুলো কাদের কাদের আছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর আমাদের সোনামাকে কিন্তু বেশ কিছুজন আশীর্বাদ করেছিল, কিন্তু যাই হোক তোমাদের সঙ্গে সবটা শেয়ার করলাম না। তো এখানে তিনজন আশীর্বাদ করেছে, আমি তিনজনেরটাই শেয়ার করলাম। তো এখানে দেখতেই পাচ্ছ প্রথমে ভাতে কিন্তু ধান দুব্য দিয়ে নিল, এরপর কিন্তু আমাদের সোনামাকে আশীর্বাদ করবে। তো এখানে দেখতেই পাচ্ছ ও যেন খুবই বিরক্ত ফিল হচ্ছিল। তো এখানে মানে ওকে সকলে মিলে জোর করছিল, তারপরে তো ও এখানে মাথায় ধান দুব্য নিচ্ছিল, আসলে খুবই ছোট সেই জন্য। তো বন্ধুরা আমাদের সোনামা কিন্তু দেখতে দেখতে পাঁচ বছরের হয়ে গেল, কিন্তু আমাদের কারোর কাছে মনেই হচ্ছিল না। এখানে কিন্তু সবাই এটা নিয়েই বলা কওয়া করছিল। তো যাই হোক, এখানে কিন্তু আমার দিদির আশীর্বাদ করা প্রায় হয়ে গেছে। এখন দেখতেই পাচ্ছ প্রদীপের তাপ দিয়ে দিচ্ছে। এরপর কিন্তু আমার সোনামায়ের ঠাম্মা ওকে আশীর্বাদ করছিল, ওর ছোটো ঠাম্মা। তো আর ওর দাদা তো এখানে ভাবতে বসে গেছে যে আমাকে কেউ কেন কিছু দিচ্ছিল না। ওর দাদার জাস্ট মুখটা দেখো এখানে, আমার তো দেখেই হাসি পেয়ে যাচ্ছে এখন। তো গাইস এরপর কিন্তু সোনামায়ের ঠাম্মা সোনামাকে আশীর্বাদ করে নিচ্ছিল। আর এখানে তো আমাদের সোনামা কাঁদতেই বসে গেছে। তো এখানে ওর প্রচুর খিদে পেয়ে গেছিলো, সেই জন্য হয়তো এরকম করছিল। তো যাই হোক, এখানে কিন্তু সকলে মিলে আস্তে আস্তে আশীর্বাদ করছিল। আর এখানে দেখো ওখানে প্রদীপের তাপ দিয়ে দিচ্ছিলো, আর ওর এতটাই খিদে পেয়ে গেছিলো এখানে তো কাঁদতেই বসে গেছে। তো এখানে কিন্তু প্রায় সকলেরই আশীর্বাদ কমপ্লিট হয়ে গেছে। এখানে ওর ঠাম্মা আশীর্বাদ করলে কমপ্লিট হয়ে যাবে। এরপর কিন্তু আমাদের সোনামা খেতে বসবে।
Two thousand years later.
তো গাইস ফাইনালি কিন্তু এখানে সকলের আশীর্বাদ করা হয়ে গেলে সোনামা আর সোনামায়ের দাদা দুজনেই কিন্তু খেতে বসে গেছে এখানে পাশাপাশি। আর এখানে কিন্তু কোনো খাবারে সোনামা হাত দেয়নি, দেখতেই পাচ্ছ। এখানে কোনো ভাজা ও খেলো না, সব ভাজাই আমার জানা আছে যে সব ভাজাই খেতে হয়, কিন্তু ও যেহেতু ছোটো খেতে চাইছিল না তাই আর কেউ জোর করেনি। এখানে ও যেহেতু ডাল খেতে ভালোবাসে সেই জন্য কিন্তু এখানে ডাল দিয়েই মানে খাওয়াটা শুরু করলো, দেখতেই পাচ্ছ। আর কোনো কিছুতে ও এখানে হাত দেয়নি। আর ও এখানে প্রচুর বায়না করছিল, হয়তো ওকে খাইয়ে দিতে বলছিল, নয় ওকে ফোন দিতে বলছিল, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মানে বায়না করছিল। যাই হোক, ওকে কিন্তু এখানে ফোন দেওয়া হয়েছিল। আজকের দিনেও ও ফোন দেখে দেখেই খাচ্ছিল। তো এখনকার বাচ্চারা ঠিক এরকমই, ফোন না দিলে খেতে চায় না, আসলে অভ্যাসে পরিণত হয়েছে ছোট থেকে এটা।
তো এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রচুর বন্ধু বান্ধব চলে এসেছে আমাদের সোনা মায়ের। আর এখন চলছে কেক কাটার পর্ব। তো এখানে দেখতেই পাচ্ছ আমাদের সোনামাকে কতটা কিউট লাগছে। আর ও যেহেতু একা একা কেক কাটতে পারবে না, সেই জন্য কিন্তু সোনামায়ের মা ওর হাত ধরে এখানে কেক কাটিয়ে দিচ্ছিল। তো যাই হোক, কেকটা কেমন হয়েছে আর ওকে এই সময় কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর এখানে কিন্তু বেশ অল্প কয়েকটা বেলুন আনা হয়েছিল, সেইগুলোই কিন্তু আমি আর দাদা মিলে এখানে সাজিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো ওর সব বন্ধু বান্ধবদের ও খাইয়ে দিচ্ছিল, শুধুমাত্র ওর মাকে খাওয়াতেই ভুলে গিয়েছিল। তো এরপর কিন্তু কেকটা কাটা হচ্ছিল, সকলকে কেটে কেকটা দেওয়া হবে সেই জন্য। আর আমাদের সোনামা যেহেতু কেকটা কাটতে পারবে না, সেই জন্য কিন্তু আমার দিদি এখানে কেকটা কেটে দিচ্ছিল। আর এখানে কাউকে না দিয়ে দেখো আমাদের সোনামাই কেকটা নিয়ে নিল, ও খাবে সেই জন্য। তারপর সোনামায়ের বন্ধুবান্ধবদের জন্য একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। আসলে লুচি আর ঘুগনি খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল, সেই জন্য এখানে সকলকে বসতে বলা হয়েছিল। তো দেখতেই পাচ্ছ এখানে একে একে সকলে কিন্তু বসে পড়ছিল। তারপর খাওয়া দাওয়া হয়ে গেলে কিন্তু সকলেই সকলের মতো বাড়ি চলে গিয়েছিল। তো আজকের ভিডিওটা এত পর্যন্ত। এই ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও, আর লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা সকলকে।